তুমি লিখো, এর আরবি আমরা জানি উক্তুব, ওয়াহিদ মুজাক্কার হাজির, আমরে হাজির মারুফের সিগা, উক্তুব তুমি লেখো। তো উক্তুব কিভাবে লিখবেন? এখানে দেখুন দুইটি পদ্ধতি আছে। প্রথম পদ্ধতিতে লেখা হয়েছে আলিফ, এর উপরে হামজা, এরপর কাফ তা বা। এই পদ্ধতিতে উক্তুব লিখলে সেটা কেউ উক্তুব পড়বে না, আরবরা পড়বে আক্তুবু, আরবরা আক্তুবু পড়বে, উক্তুব পড়বে না, কারণ এটা হচ্ছে ইমলাগত ভুল। আলিফের উপর হামজা হবে না উক্তুব লেখার ক্ষেত্রে, সরাসরি আলিফ হবে। দ্বিতীয় পদ্ধতিটি দেখুন, সরাসরি আলিফ কাফ তা বা, কোনো ধরনের হামজা নেই, এটা সঠিক। প্রথমটি ইমলাগত ভুল। এ জাতীয় আরও অনেক ধরনের আমরা ইমলাগত ভুল করে থাকি। আমাদেরকে, আমরা যারা আরবি ভাষা চর্চা করি, আরবি ভাষার শিক্ষার্থী আছি, আমাদের সকলকে ইমলাগত যাবতীয় ভুল থেকে বিরত থাকতে হবে। কওয়াইদুল ইমলা সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে এবং কোনটা সঠিক কোনটা ভুল সেটা জেনে এরপর ব্যবহার করতে হবে, নতুবা আরবদের কাছে এই এটা ভুল হিসেবে বিবেচিত হবে। আমরা অনেক সময় কওয়াইদুল ইমলার প্রতি গুরুত্ব দিই না, যার ফলে কওয়াইদুল ইমলা শিখিও না এবং কওয়াইদুল ইমলার প্রতি লক্ষ্য রেখে আমরা লিখি না, যার যার মন মতো করে লিখি। তো আমার যারা এই ভিডিও দেখছেন আরবি ভাষার শিক্ষার্থীরা, আমি আপনাদের কাছে আহ্বান করব, আবেদন করব যে আপনারা এই ভুলগুলো, যেটা ভুল হয়, যেমন এখানে উক্তুব তুমি লেখো, এটা হচ্ছে ভুল, এই ভুলটা আপনি খাতায় লিখুন, লিখে একটি ক্রস চিহ্ন দিন। এরপর সঠিক পদ্ধতিটি অন্ততপক্ষে পাঁচবার খাতায় লিখুন এবং টিপ পাশে টিক চিহ্ন দিন, যেটা সঠিক পদ্ধতি। এবং সহপাঠীদের সঙ্গে পরস্পর আলোচনা করুন, মুযাকারা করুন, তাহলে ভুলগুলো সম্পর্কে আপনার স্বচ্ছ ধারণা হবে এবং সঠিকটা আপনার হৃদয়ে বসে যাবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আপনারা আমাদের এ ভিডিও দেখছেন, উপকৃত হচ্ছেন আশা করি। সকলের প্রতি শুভকামনা রইল। ওয়া ইলাল লিকা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।